আমাদের পূর্বপুরুষরা কৃষক ছিলেন, শ্রমিক ছিলেন, থাকতেন মাটির কাঁচা ঘরে।
অর্থের অভাবে, অন্নের অভাবে কখনো কখনো উপোস করতেন, পরতেন মলিন পোশাক পরিচ্ছেদ। আমাদের বাবারা চাইলেন আমরাও যেন পূর্বসূরিদের মতো শ্রমিক না হই, আমরা যেন পাকা ঘরে থাকি, খেতে পাই তিন বেলা পেট পুড়ে। বাবারা আমাদেরকে নিয়ে বাসে, ট্রেনে, লঞ্চে করে গ্রাম ছাড়লেন, মফস্বলে এনে পড়াশোনা করালেন, টিন শেড ঘরে রাখলেন। আমরা পড়াশোনা করলাম, মফস্বল ছাড়লাম, উচ্চশিক্ষার্থে মহানগরে এলাম, স্নাতক হলাম, স্নাতকোত্তর হলাম। পূর্বপুরুষদের বিশাল বাড়ি ছেড়ে অ্যাপার্টমেন্ট নামক কনক্রিটের বস্তিতে উঠলাম। কায়িক পরিশ্রম থেকে মুক্ত হলাম। বুদ্ধিবৃত্তিক কাজকর্ম, আসলে কেরানিগিরি করে জীবিকা নির্বাহ শুরু করলাম। পোশাকে আশাকে ফিরিঙ্গিদের মতো ফিটফাট হলাম। শরীরে মনে আভিজাত্য এলো। আমাদের পা আক্ষরিক অর্থেই আর মাটিতে পড়ল না, গা আর বৃষ্টিতে ভিজল না। আমরা মাটির ঊর্ধ্বে উঠে গেলাম, বৃষ্টির ঊর্ধ্বে চলে গেলাম। সর্বোচ্চ স্মৃতিশক্তি প্রয়োগ করেও আমরা মনে করতে পারি না আমরা সর্বশেষ কবে মাটিতে হেঁটেছিলাম, বৃষ্টিতে ভিজেছিলাম বা ঘাসের ছোঁয়া পেয়েছিলাম। মানুষ চাঁদে যাচ্ছে, আর আমরা ছাদে যেতেও পারছি না।